নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির আউনি বাউনি। আউনি বাউনি কি? পৌষ সংক্রান্তির সঙ্গে আউনি বাউনির কি সম্পর্ক? পৌষ পার্বণের গুরুত্বপূর্ণ আউনি বাউনি কেন পালন করা হয়? চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। পৌষ সংক্রান্তি বাঙালির জীবন সংস্কৃতির সঙ্গে ফসল ঘরে তোলার এক অন্যতম উৎসব। এই উৎসব মূলত বাঙালি ঘরে শস্যকে উদযাপন করার সমারোহ। গ্রাম বাংলার ঘরে ঘরে প্রচলিত কথা, পৌষ মাস লক্ষ্মী মাসকে সামনে রেখেই আয়োজিত হয় পৌষ পার্বণ। নানান ধরনের আচার রীতিনীতির মাধ্যমে বাংলার বিভিন্ন অংশে মহা ধুমধামে এই উৎসব পালিত হয়। তবে আধুনিকতার ছোঁয়ায় শহর অঞ্চলে ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে প্রাচীন বহু প্রথা। মকর সংক্রান্তিও তার ব্যতিক্রম নয়। এককালে অতি ধুমধাম করে পালিত হতো বাঙালির পৌষ পার্বণ। পুরানো বাংলা সাহিত্যেও এই পৌষ সংক্রান্তির নানান দৃষ্টান্ত আছে। বাংলার লোকসাহিত্যিকদের লেখনীতে বারবার সেই সব লোকায়ত সংস্কৃতির কথা উঠে এসেছে, যদিও এখন সেসবই স্মৃতি আর সাহিত্যের পাতায় আবদ্ধ। তবে গ্রাম বাংলার দিকে আজও নিয়ম মেনে পালিত হয় এই পৌষ পার্বণ। এই সংক্রান্তির আগে গায়ে ঘরে সবচেয়ে বেশি যেটা শোনা যেত তা হলো ঢেকির ওঠা পড়ার শব্দ আর তার সাথে ঢেকির গান। পৌষ আগলানো বাঙালি সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অঙ্গ। মনে করা হয় পৌষ মাস শস্যের মাস, আর এমন মাসই যেন সারা বছর থাকে, তাই তাকে আগলে রাখা হয়। পাকা ধান ঘরে তোলা উপলক্ষে এই সময় একটি বিশেষ রীতি পালিত হয়। আউনি বাউনি হল পৌষ সংক্রান্তি উপলক্ষে ঘরে ঘরে যে উৎসব পালিত হয় তার অন্যতম প্রধান ও প্রাথমিক অংশ। নতুন ধান উঠে এই সময় কৃষকদের আঙিনা সাজিয়ে দেয়। হেমন্তে পেকে যাওয়া ধান কেটে গোলায় তোলার প্রতীক হিসাবে পৌষ সংক্রান্তির দিন বা তার আগের রাতে কয়েকটি পাকা ধানের শীষ কিংবা এর অভাবে দু থেকে তিনটি খড় দিয়ে বিনুনি করতে হয়। এরপর এর সঙ্গে মূলো ফুল, সর্ষে ফুল, গাঁদা ফুল, আলুর ফুল এবং আম পাতা ইত্যাদি বেঁধে দেওয়া হয়। পৌষ সংক্রান্তির আগের দিন হয় বাউনি আর পৌষ পূজা। সন্ধ্যাবেলা পৌষ আর বাউনি একসঙ্গে পূজা করে পৌষ আর বাউনিগুলিকে আগেকার দিনে ধানের গোলা, ঢেকি, বাক্স প্যাটরা, তোরঙ্গ ইত্যাদির ওপরে এবং ঘরের খড়ের চালে গুঁজে দেওয়া হতো। এখন রান্নাঘরের চালের হাঁড়িতে, ঘরের লক্ষ্মী প্রতিমার আসনে এবং আলমারিতে রেখে দেওয়া হয়। বাউনি বাঁধার আগে মাটির সরায় পিঠে ভাজতে হয়।
পিঠে ভাজা শেষ হলেই বাউনিগুলি বাঁধা হয় বাড়ির অন্যান্য জায়গায়। বাউনি বাঁধার সময় শাঁখ বাজাতে হয় আর ছড়া কাটা হয়, আউনি বাউনি চাউনি কোথাও না যেও, তিন দিন ঘরে বসে পিঠে পুলি খেও। মনে করা হয় আউনি মানে মা লক্ষ্মীর আগমন, বাউনি মানে মা লক্ষ্মীর বন্ধন, আর চাউনি মানে মায়ের কাছে সৌভাগ্য সমৃদ্ধির বর চাওয়া। পৌষ মাসের শেষ দিনটি পৌষ সংক্রান্তি। এই তিনটি দিন বাঙালির পৌষ পার্বণ তথা পিঠের পরব। বহুকাল ধরে এই দিনটি কৃষিজীবী বাঙালির বড় আনন্দের নতুন ধানের উৎসব। প্রাচীন হিন্দুরা আগে এই দিনটিতে পরলোকগত পূর্বপুরুষ বা বাস্তু দেবতার উদ্দেশ্যে পিঠে পায়েস নিবেদন করতেন।
এর ঠিক আগের দিন গ্রাম বাংলার গেরস্থ বাড়ির উঠোন পরিষ্কার করে নিকিয়ে সেখানে চালগুড়ি দিয়ে চমৎকার সব আলপনা দেওয়া হতো, যার মধ্যে কুলো, সপ্তডিঙা, মধুকর, মা লক্ষ্মীর পা, প্যাঁচা এবং অবশ্যই ধানের ছড়ার আলপনা বেশি প্রচলিত ছিল।
ঘরের উঠোনে এই সময় ঢেকি সিঁদুরে রাঙানো হতো, তুলসী মন্দিরে আঁকা হতো ন্যাড়া নেড়ির ছবি, বাড়িতে সাড়ম্বরে তৈরি হতো পিঠে পুলি। মা লক্ষ্মী ঘরে আসবেন বলেই হয়তো করা হতো এত তোড়জোড়। এই বাংলায় এই আচারটিকে লোকায়ত ভাষায় আউনি বাউনি পূজা বলা হয়। ক্ষেতের পাকা ধানকে পৌষ সংক্রান্তির পুণ্যলগ্নে পরম আদরে বরণ করে ঘরে তোলে গ্রামীণ নারী। নতুন ধান দিয়ে পিঠে তৈরির আগে তার পূজা করে কৃষক পরিবার। নিয়ম অনুযায়ী হেমন্তের আমন ধানের শীষ দিয়ে বাঁধতে হয় শীষের বিনুনি। চাষি পরিবার বিশ্বাস করে আউনি বাউনির মধ্যে বিরাজ করেন স্বয়ং শস্যদেবী। সারা বছর যাতে তাদের ঘর শস্য ও অর্থে পূর্ণ হয়ে থাকে তার আশায় আউনি বাউনিকে সযত্নে এক বছর ধরে সংরক্ষণ করে তারা। এছাড়াও বছরের প্রথম ফসল কৃষকদের কাছে খুব পবিত্র ও শুভ। সেই শুভ মুহূর্তের উদযাপন করার মধ্যে দিয়ে কৃষক পরিবারগুলিতে আউনি বাউনি হয়ে ওঠে অবশ্য পালনীয় একটি শস্য উৎসব, যা আজও অমলিন বাংলার গ্রামে গঞ্জে।
বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।